হ্যালো বন্ধুরা, আজ আমি একটি মজার নাস্তা তৈরি করে দেখাবো। সেটি টিফিনেও জলখাবার হিসেবে খেতে পারেন বা আত্মীয় কুটুম এলে ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। তো আমি শুরু করছি। প্রথমে 1 কাপ ময়দা নেব। একটু আন্দাজ মতো নুন নেব, অ্যাকর্ডিং টু your test. এক চিমটি চিনি নেব আন্দাজ মতো। তারপর পরে কাঁটা চামচ দিয়ে আমি একটু এটা ব্যাটার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দেব। পরিমাণ মতো জল দেব। তারপরে নাড়তে থাকবো। প্রথমে অল্প করে জল দিলাম, তারপরে আবার একটু বেশি করে জল দেব। ভালো করে নেড়ে নিয়ে একদম পাতলা ব্যাটারটা হবে। এরকম একটা ব্যাটারটা হবে। আর একটু নাড়লে একটু পাতলা মনে হবে আর কি। ভালো করে নাড়া হয়ে গেল। কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপর আমি গ্যাসের ওভেনটাকে অন করব।
গ্যাসের ওভেনটা অন হয়ে গেলে ফ্রাইং প্যানটা বসিয়ে দেব। তারপরে আমি বাটিতে একটুখানি তেল ঢালবো, তেল নেব। তার আগে আমি একটা পুর বানিয়ে নিচ্ছি, কাঁচা পুর বানাবো। নারকেলটা কুড়ে নিয়েছি, একটুতে চিনি দিচ্ছি, চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে একদম মিক্স করে নিচ্ছি, সুন্দর নরম হয়ে যাবে মিক্সড করলে। হয়ে গেছে, কিছুক্ষণ পর আমি আবার আসছি, হাতটা ধুয়ে নিই। ওভেনটা গরম হয়ে গেছে, আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। অল্প করে তেল ব্রাশ করে নিলাম। ব্যাটারটাকে আমি আর একবার, আঁচটা আমি লো ফ্লেম করে দিচ্ছি। ব্যাটারটাকে আর একবার মিক্সড করে নিই। দেখুন বন্ধুরা, এরকম হয়ে গেছে আমার ব্যাটারটা। তারপর আমি একটা চামচ দিয়ে, একটা হাতা দিয়ে, হাতার সাহায্যে আমি ব্যাটারটাকে দু হাতা ব্যাটার আমি ওখানটায় দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি ধোসার মতো। একটু পাতলা করে ঘুরিয়ে দিচ্ছি।
একটু শুকনো হতে দেব। ব্যাটারটা প্রায় হয়ে এলে কিছুটা পাটিসাপটার পুর আমি দিয়ে দিচ্ছি। দুদিক থেকে আমি এরকম ভাঁজটা করে নেব। সব দিক থেকে এটা ভাঁজ দিয়ে দেব। এটা আমি এই সাইডে একবার উল্টে নিয়ে এর উপরে আর একবার একটু অয়েল ব্রাশ করে নেব। দেখবেন খেতে ভীষণই টেস্ট লাগবে। একটু পুর দিয়ে দিই। অল্প করে পুর দিয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব।
বন্ধুরা, আমার হয়ে গেছে। এইভাবে আমি পুরোটা বানিয়ে নেব। বন্ধুরা, আমার সব টিফিন রেডি হয়ে গেছে, সব নাস্তা রেডি হয়ে গেছে। এবারে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। মশলা অনেক সুন্দর হয়েছে, আপনারাও ট্রাই করে দেখুন, ভালোই লাগবে খেতে। শেষ করলাম, টাটা।